আপনাদেরকে আমরা অনেকদিন আগে ওভার ফোনে আমাদেরকে অবহিত করছিলাম যে লাইসেন্স নিতে হবে। আপনাদের যে অফিসিয়াল যে পেজটা দেওয়া আছে, পেজে যে নাম্বার আছে না, ওই এইটার নাম্বারটা, ওই নাম্বারটা অনেক দুইবার কথা হয়েছে, তারপর আপনারা যায় নাই কেউ।
একটু কথা বলুন।
হ্যাঁ, একটু একটু কে এই যে কাপড় আপনারা বিক্রি বিতরণ বাজার করতেছেন, এর জন্য bsti থেকে একটা লাইসেন্স নিতে হয় টেস্ট করে, ঠিক আছে?
যেটা কষ্ট করে বলুন। ওকে, কি টাইপের লাইসেন্স?
আপনারা কিন্তু সেই লাইসেন্স নেন নাই, নিছেন? এটা হলো bsti সিএম লাইসেন্স বলে, গুণগত মান সনদ। আপনার কাপড় যে বিক্রি করতেছেন এটা গুণগত মান ঠিক আছে কিনা সেটা টেস্ট করে আমরা লাইসেন্স দিই, এটা ফি নিয়ে।
কাপড়ের। জি।
সেই লাইসেন্স তো আপনারা নেননি।
না না, এটা আমাদের নেওয়া হয়নি, তাহলে আমার নিতে হবে অবশ্যই।
জি, নিতে হবে, যে আমরা এটা অবগত করছি আপনার।
এক্সট্রিমলি সরি, আমাদের কাছে এখনো এটা ইনফরমেশনটা পৌঁছায়নি।
হ্যাঁ।
আর যেহেতু ইনফর্ম করেছেন আপনারা, অবশ্যই আমরা এটা তাহলে লাইসেন্সটা করে নেব অবশ্যই।
হ্যাঁ, এটা দ্রুত করে ফেলবেন।